কি দিয়ে খাচ্ছ ভাই?
পটল ভাজা, টমেটো সিদ্ধ, কাঁকরোল ভাজা, ডাল আর মাংস।
আপনি কি খাচ্ছেন?
আমি খাচ্ছি রুটি মিষ্টি দিয়ে।
গোলা রুটি। এ হচ্ছে আজকে সকালকার খাবার বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ডাল আর ভাত বসিয়েছে, বাকি কি কি রান্না হবে পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন?
এত সুন্দর করে ভাজছি। পটলটা বাইজে নিলাম। পটলগুলো নামাই লাগছি, পটলগুলো ভাজা হয়ে গেছে। উঠে গেছে? কি হয়েছে ভাইয়া? দেখো দেখো বাইরে। সোয়াবিনটা হয়ে গেছে, তোমার সোয়াবিনটা নামাই দিলাম। এই তো নামাই দিলাম সোয়াবিন। তেল দিলাম। করার সময় তোলন যায় না, তোলানটা ঠিক না। ফোড়নে কালি জিরা দিছি, এই যে মশলাটা করে দিলাম, একটুখানি জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভাজা ভাজা করবো।
পটল একটু পরে দিচ্ছি বন্ধুরা, পটলটা ভাজা বেশি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা নামাই দিব।
কি সুন্দর লাগছে, দারুণ লাগছে।
খাচ্ছি বন্ধুরা, তোমরা দুপুরে খাওয়াটা খেয়ে নাও, তারপরে কষ্ট করে একটু আমার ভিডিওটা দেখো দেখো বন্ধুরা। তোমরা দেখো বন্ধুরা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মুসুরি ডাল, মুগ ডাল, সয়াবিন দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে নিরামিষ তরকারি। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে। একটু কষ্ট করে দেখেন আপনারা, একটু সাবস্ক্রাইব করেন। আমি একটা বয়স্ক মানুষ, ভুল হইলে আমার ক্ষমা করে দিয়েন বন্ধুরা।